প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা। আজ তৈরি করছি মশলা fish fry. আর fish fry তৈরির জন্য আমি আমার ঘের থেকে কিছু জ্যান্ত মাছ নিয়েছি।
প্রিয় বন্ধুরা, আজ আমরা fish fry খাবো। আমাদের এই পুকুরে এখন জাল পাবো এবং জাল পাতবো। যে মাছ বাঁধে তাই দিয়েই আজকে আমরা fish fry খাবো। আপনারা দেখুন আমাদের জালে কি মাছ বাঁধে। অন্যটাও দেখাই, কথা বলি চুপ করে না দেখে। এটা চেলা মাছ, এটা পুঁটি, সাইজ ছোট, ছেড়ে দিই। সাধারণত জাল এক খাপ দিলে আর মাছ পাওয়া যায় না, কারণ পুকুরের মাছ তো কোন জায়গায় লুকালে ওরা বেঁচে থাকতে পারবে ওরা তা ভালো করেই জানে। এই জন্যে আমি এবার কারেন্ট জাল পাতবো। আপনারা দেখুন তারপর কী বাঁধে। ভালো আছে। এটা তেলাপিয়া।
মাছগুলো আগেই চিড়ে নিয়েছি, আর এরকম চিড়ে চিড়ে দিলাম, তাহলে তেল মশলা সহজেই মাছের গায়ে মিশে যাবে আর ফিশ ফ্রাইগুলো খেতেও বেশি মজাদার হবে। এবার আমি এখানে যে উপকরণ নিয়েছি, হলুদ, সামান্য চিনি, জিরা এবং ধনিয়া, শুকনো মরিচ এবং লবণ, এই উপকরণগুলো মাছের গায়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদটাও লবণের সাথে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর অন্য মশলার উপকরণগুলো মাখাবো। মাছ ভাজা বাঙালিদের সবচেয়ে প্রিয় একটি রান্না, আর এরকম মশলার উপকরণ দিয়ে মাছ ভাজা তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা মাছ খেতে পছন্দ করেন আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এরকম জ্যান্ত মাছ মশলা দিয়ে ভাজি করলে খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়।
মাছ ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, তাহলে মাছগুলো পুড়বেও না আর সুন্দর করে ভাজাও হবে। বড় মাছে তেল একটু বেশি লাগে, তাই শুরুতেই বড় মাছটা, সিলভার মাছটা আগে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। এই মাছগুলো সব একসাথেই ভেজে নেব, যেহেতু তেলও খুব গরম আর কড়াইটাও বড় আছে, তাই একসাথেই ভেজে নেব, তাতে সময়টাও কম লাগবে। মাছ ভাজা একদম শেষ পর্যায়ে, এবার মাছগুলো তেল ছেঁকে তুলে রাখছি। আর এই ভাজা তেল কিন্তু মাছ ভাজা খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগবে। বাটিতে তুলে রাখতে হবে। সেই সাথে আমি কয়েকটি শুকনো মরিচও ভেজে নেব।
যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।